তোমরা কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছ যা একদিকে সমুদ্রের বিশালতা আর অন্যদিকে রহস্যময় সৌন্দর্য দিয়ে ভরপুর? আজকে আমরা এমনই এক অজানা গন্তব্যে যাচ্ছি যার সৌন্দর্য এখনো অনেকের কাছেই অজানা। স্বাগত সবাইকে আমাদের আজকের ভ্রমণে, যেখানে আমরা উন্মোচন করতে যাচ্ছি lalgaunj সমুদ্র সৈকতের গোপন রহস্য। তাহলে চলো শুরু করি আমাদের এই রোমাঞ্চকর যাত্রা। এই অজানা সমুদ্র সৈকত lalgaunj এ পৌঁছানোর জন্য রয়েছে শিয়ালদা থেকে প্রচুর ট্রেন। যে কোনো ট্রেনে মাত্র 3 ঘন্টার দূরত্বে পৌঁছে যান প্রথমেই নামখানা স্টেশনে। নামখানা স্টেশনে পৌঁছানোর যে সমস্ত ট্রেনগুলি রয়েছে তাদের লিস্ট আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমরা পছন্দ মতো ট্রেন বেছে নিয়ে সহজেই পৌঁছে যেতে পারো নামখানায়। নামখানা স্টেশন থেকে lalgaunj সি বিচের দূরত্ব 22 কিলোমিটার। পৌঁছতে সময় লাগবে মোটামুটি 45 মিনিট। তোমরা যদি নামখানা স্টেশন থেকে অটো বা টোটো রিজার্ভ করে সরাসরি সি বিচে পৌঁছতে চাও তাহলে একটু বার্গেনিং করে নিলে ভাড়া লাগবে 500 থেকে 600 টাকা। আর যদি তোমরা লোকাল ট্রান্সপোর্ট ইউজ করে এখানে পৌঁছতে চাও তাহলে নামখানা স্টেশন থেকে বাস, অটো বা টোটো ধরে প্রথমে আসতে হবে 10 মাইল এবং তারপর সেখান থেকে আরেকটি টোটো করে পৌঁছে যাবে তোমরা lalgaunj সি বিচে। আমরা এখন পৌঁছে গেছি lalgaunj সমুদ্র সৈকতে আমাদের থাকার ঠিকানা Antiliya Travellers Camp এ। এখানে আমরা আগে থেকে বুকিং করে এসেছিলাম। এখানে থাকার জন্য নানান রকমের টেন্ট এবং কটেজ রয়েছে। আমরা ছিলাম অ্যাডভেঞ্চার টেন্টে। সেখানে এক একটি টেন্টে দুজন করে থাকা যায় এবং চারবেলা খাওয়া দিয়ে পার হেড পার ডে ভাড়া লাগবে 1200 টাকা। Antiliya Travellers Camp এ থাকার ব্যবস্থা এবং কি কি খাবার দাবার পাওয়া যায়, এছাড়া আর কি কি সুযোগ সুবিধা আছে সমস্তটা ডিটেলে জানতে হলে আমাদের তৈরি করা Antiliya Travellers Camp এর ওপরে আরেকটি ভিডিও রয়েছে, সেটি তোমরা দেখে নিতে পারো। ক্যাম্পে পৌঁছে ফ্রেশ হয়ে আমরা তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিলাম। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম ক্যাম্প থেকে মাত্র 100 মিটার দূরত্বে অবস্থিত lalgaunj সমুদ্র সৈকতের দিকে।
এখন আমরা রয়েছি অ্যান্টিলিয়া ট্রাভেলার্স ক্যাম্পের একদম সামনে। আমার পেছনেই রয়েছে অ্যান্টিলিয়া ক্যাম্পের ঢোকার মেন গেট, আর সামনে রয়েছে সমুদ্র সৈকত। আমরা এগিয়ে যাব এবার lalgaunj সমুদ্র সৈকতের দিকে। lalgaunj সমুদ্র সৈকতে যাওয়ার আগে এই জায়গাটিতে দুপাশ দিয়ে ঘিরে রয়েছে সবুজ ম্যানগ্রোভ গাছের অরণ্য। এই জায়গার এই সৌন্দর্য কিন্তু অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। শান্ত সুন্দর সমুদ্র সৈকতের পাশাপাশি এই সুন্দর ম্যানগ্রোভের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য একবার হলেও আসতে হবে এই লালগঞ্জে। এখন আমরা রয়েছি lalgaunj সমুদ্র সৈকতে। এখন বাজে 5:30, কিন্তু এখনো জোয়ারের জল আসেনি, তাই জন্য জল অনেকটাই দূরে রয়েছে। আমরা রয়েছি সি বিচের উপরে এবং এক পাশে ঝাউবন, অন্য পাশে বেশ কিছুটা দূরে সমুদ্রের জল, আর এইখানটায় নির্জন সি বিচ। তো এখানটায় ঘুরে বেড়াতে খুব ভালো লাগছে। অপেক্ষা করছি কখন জোয়ারের জল কাছে এগিয়ে আসে। সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে। আমরা রয়েছি lalgaunj সমুদ্র সৈকতে। সূর্যাস্তের সময় এখানে সৌন্দর্য কিন্তু অনেকটা বেড়ে যায়। ঠিক যেমন সকালে সূর্যোদয়ের সময় একটা অন্যরকম রূপ দেখতে পাওয়া যায়, সূর্যাস্তের রূপটাও কিন্তু অসাধারণ। আমরা উপভোগ করছি, আমাদের সাথে সাথে তোমরাও দেখো।
বিকেলবেলায় যে সমুদ্র ছিল অনেকটাই দূরে, সন্ধে নামতেই সেই সমুদ্রই চলে আসলো একদম হাতের কাছে। পূর্ণিমার চাঁদের আলোয় সমুদ্রের জলে পা ডুবিয়ে সন্ধেবেলায় সমুদ্রের ধারে বসে গান বাজনা করতে করতে রাতটা বেশ ভালোই কাটলো। সমুদ্রে এসে সূর্যোদয় তো দেখতেই হবে, তাই সকালে ঘুম ভাঙতেই আমরা সোজা চলে গেলাম সমুদ্রের ধারে। সেখানে গিয়ে উপভোগ করলাম সকালবেলার সূর্যোদয়ের অপরূপ সৌন্দর্য। নির্জন সমুদ্র সৈকতে শুধু রয়েছি আমরা, আর দেখতে পেলাম কিছু স্থানীয় মানুষদের, যারা ভাটার সময়ে সমুদ্রে মাছ ধরতে এসেছেন। আমরা অপেক্ষা করলাম বেশ অনেকক্ষণ, যতক্ষণ না সমুদ্রের জল আবার আমাদের কাছে চলে আসে।
lalgaunj sea বিচের সকালবেলার এখন মোটামুটি জোয়ারের টাইম, এরপরেই ভাটা শুরু হয়ে যাবে। তো সমুদ্র দেখো কতটা কাছে এগিয়ে এসছে। কালকে বিকেলে যে সমুদ্র আমরা অনেক দূরে দেখেছি, সেটা কিন্তু এখন পুরো আমাদের হাতের নাগালে। চাইলে এখানে তোমরা স্নান করে নিতে পারো। আজকে আমরা অন্যদিকে যাব, তাই জন্য আর স্নান করলাম না। তো এখানে বেশ অনেকটা সময় জলের মধ্যে পা ভিজিয়ে খুব ভালো লাগছে।
এরপর ক্যাম্পে ফিরে ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বোটিংয়ের উদ্দেশ্যে। আমাদের ক্যাম্প থেকে বোটিংয়ের জায়গাটিতে যাওয়ার জন্য আমরা 100 টাকা দিয়ে একটি টোটো ভাড়া করে নিয়েছিলাম। পৌঁছতে সময় লেগেছিল প্রায় 15 মিনিট।
এখন আমরা এসেছি lalgaunj সমুদ্র সৈকতের ঠিক পাশেই হরিপুর ঘোষখালের কাছে। এই জায়গাটি থেকে বোটিং এর ব্যবস্থা রয়েছে। এখানে বোটিং এর জন্য 1 ঘন্টা সময় হিসাবে 700 টাকা নেবে আমাদেরকে বলেছে, তবে তোমরা বার্গেনিং করে চাইলে কিছু কম বেশি হতে পারে। আমরা এবার বোটিং করব। আমরা অপেক্ষা করছি বোট আসার জন্য, তবে তার মধ্যেই তোমাদেরকে ঘুরে দেখাবো এই পাশটা কতটা সুন্দর দেখতে। এখন জোয়ার চলছে, তাই জল অনেকটাই বেশি। তো তোমরা দেখো জায়গাটা কেমন সুন্দর।
আমাদের বোট এসে গেছে, এবার আমরা বোটিং করব। এই বোটিংয়ের জন্য যে ভাড়াটা নেওয়া হচ্ছে সেটা কিন্তু পুরো বোট রিজার্ভের হিসাবেই নেওয়া হচ্ছে। তোমরা চাইলে এই বোটে 8 থেকে 10 জন চড়তে পারবে, সেক্ষেত্রে পার হেড খরচটাও অনেকটাই কম হয়ে যাবে। সমুদ্রের মাঝে বোটিংয়ের এই অভিজ্ঞতা আমাদের দারুণ লেগেছে। তোমরা lalgaunj এ ঘুরতে আসলে অবশ্যই এই বোটিংটা করার ব্যবস্থা করবে। বেশ অনেকটা সময় সমুদ্রের মাঝে কাটিয়ে আমরা এবার ফিরে চললাম আমাদের ক্যাম্পের উদ্দেশ্যে।
এখন দুপুরবেলা আমরা লাঞ্চ করব। আমাদের লাঞ্চ এখানে এসে গেছে। তো এখানকার পুরো প্যাকেজের মধ্যে সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যাবেলার স্ন্যাক্স আর রাত্রের ডিনার পুরোটাই ইনক্লুডেড থাকে। তো লাঞ্চ আজকে কি কি আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
রয়েছে সাদা ভাত, আলু ভাজা, ডাল, আলু পটলের তরকারি, আর আজকে স্পেশাল হিসাবে চিকেন করা হয়েছে। এখানে এর বদলে থাকে পমফ্রেট মাছের কারি আর একটা আমুদি মাছ ভাজা। এই দুই রকমের মাছ থাকে। তো যদি কেউ ওই মাছটা না খায় তাহলে সেক্ষেত্রে পনির করা হয়। আর আছে চাটনি, পাঁপড় আর মিষ্টি।
লাঞ্চের পর আমরা আবার চলে গেলাম সমুদ্রের ধারে। সমুদ্রের পাশেই রয়েছে সুন্দর ঝাউবন। সেখানে বেশ কিছুটা সময় আমরা প্রকৃতির মধ্যে দারুণ উপভোগ করে কাটালাম। বিকেল থেকে সন্ধে পর্যন্ত সমুদ্রের ধারে বসেই কাটিয়ে দিলাম। সন্ধে নামতেই আমরা ফিরে এলাম আমাদের ক্যাম্পে। ক্যাম্পের রূপ তখন একেবারে বদলে গেছে। চারিদিকে রঙিন আলোয় সাজানো সুন্দর এক মায়াবী পরিবেশ। এখানে সন্ধেবেলায় বারবিকিউ চিকেন করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমরাও তাই আগে থেকে সেটা বলে রেখেছিলাম। সন্ধেবেলায় এই বারবিকিউ চিকেন খেতে খেতে সবাই মিলে গল্প করে বেশ অনেকটা সময় মজা করে কাটালাম। তো এই ছিল আমাদের আজকে lalgaunj সমুদ্র সৈকতে ঘোরার সম্পূর্ণ ভিডিও। এখানে কিন্তু অন্যান্য জায়গার মতো থাকার জায়গা হিসাবে কোনো হোটেল পাওয়া যায় না, তাই রয়েছে নানান রকম টেন্ট হাউস এবং ট্রাভেলার্স ক্যাম্পের ব্যবস্থা। সেগুলির কয়েকটি নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে এসে থাকতে চাইলে এই সমস্ত ক্যাম্পগুলির সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও যে টোটোয় করে আমরা এখানে ঘুরেছিলাম সেই টোটো চালকের নাম্বারও আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এনার সাথে যোগাযোগ করে নিতে পারো। আর বোটিংয়ের জন্যও কিন্তু তোমরা এই টোটো চালকের সঙ্গেই যোগাযোগ করে নিতে পারবে। তাহলে আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছো অথচ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই WANDERLUST BENGALI VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে খুব শিগগিরই আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।